আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, ছাত্রলীগ গেলি কই? হই, হই, রই, রই।
৭৩ টঙ্গী থানা বিএনপি সাধারণ সম্পাদক এবং টঙ্গী পশ্চিম থানা বিএনপি সাবেক সভাপতি জনাব মাহবুবুল আলম শুক্কুর। আজকে আমাদের এই গণমিছিলে স্বৈরাচার রনির নেতৃত্বে আজকে আমরা এই বিশাল মিছিল আমরা করেছি। আপনারা জানেন, ছাত্র জনতা রক্তের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে এই সরকার, হাসিনা সরকার, নেতা যারা আছে, তারা এখানে ঘাপটি মেরে বসে আছে। আমরা সবাই সজাগ থাকবো এবং আমাদের নেতা মুজিবুর রনির নেতৃত্বে আমরা আমাদের দল, জাতীয় দল বিএনপি এবং দেশ নায়ক তারেক
রহমান মান্নান সাহেবের সুযোগ্য উত্তরসূরি গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক দেশনায়ক জনাব তারেক রহমানের আস্থাভাজন নেতা জনাব এম মজনুল করিম রনি এখন বক্তব্য নিয়ে আসছেন।
ওই নেতা আছে রে? ওই গাজীপুরের নেতা আছে?
আহ্বায়ক ফয়সাল, প্রবাল, সুমন, বেনজির, হ্যাঁ? সুবেল, সাথী, মনির সহ আরো অনেকে। সকলের নাম নিতে গেলে অনেক সময় লাগবে, কিছু মনে করবেন না বন্ধুগণ। সাথী ও বন্ধুগণ, আজকে এই খুনি হাসিনার বিচারের দাবিতে টঙ্গীতে আমরা সমবেত হয়েছি। আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম ছিল 14 এবং 15ই আগস্ট আমাদেরকে রাজপথে থাকার জন্য।
গাজীপুর মহানগরের সকল থানা এবং ওয়ার্ডের বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং কর্মীরা রাজপথে থেকে এই কর্মসূচি সফল করেছে। আমরা গত 5ই আগস্ট ছাত্র জনতা, শ্রমিক এবং বাংলাদেশের সকল জনগণকে নিয়ে এই খুনি ফ্যাসিবাদ সরকারকে, এই স্বৈর শাসককে আপনারা সকলে মিলে উৎখাত করেছেন। আমরা দেখেছি খুনি হাসিনা পালিয়ে গেছে। গত 16টি বছর নির্যাতিত, কিন্তু আমরা কি না খেয়েছিলাম? আমাদের চাঁদাবাজি করার দরকার আছে? যারা চাঁদাবাজি করছে বিএনপির নামে, তাদেরকে আইনের কাছে সোপর্দ করবেন। তাদের ঠাঁই বিএনপিতে নাই। আমরা বিএনপি হচ্ছে গিয়ে জনগণের দল। তারেক রহমানের নির্দেশনায় আমরা বিএনপিকে সুসংগঠিত করব। আমাদের ছাত্র শ্রমিক জনতাকে পাশে নিয়ে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আজকে 5ই আগস্ট এই খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে আমরা যে বিজয় অর্জন করেছি, এটা আমাদের আংশিক বিজয়। আমাদের চূড়ান্ত বিজয় আসবে সেই দিন, যেই দিন আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশে এনে রাষ্ট্র ক্ষমতায় বসাবো, সেই দিন আমাদের চূড়ান্ত বিজয় আসবে। সুতরাং আপনারা ধৈর্য ধারণ করবেন এবং সংগঠনকে সুসংগঠিত করবেন, প্রশাসনকে সহায়তা করবেন, জনসাধারণের জানমালের নিরাপত্তা দিবেন এবং বিএনপির কোন কর্মীর কারণে যেন জনগণের দুর্ভোগ সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখবেন। সাথী ও বন্ধুগণ,
অবশ্যই তারা যেভাবে রাজপথে গুলি করে আমাদের এই কোমলমতি শিক্ষার্থীদেরকে তারা হত্যা করেছে, জনতাকে ইচ্ছা করে সাধারণ জনতাকে হত্যা করেছে, আমাদের শ্রমিক ভাইদেরকে হত্যা করেছে। এছাড়াও গত ১৬ বছরে আমাদের বিএনপি সহ অন্যান্য বিরোধী দলের অসংখ্য নেতাকর্মীকে তারা খুন করেছে, হত্যা করেছে। তো তাদের বিচার এই বাংলার মাটিতে একটি দৃষ্টান্তমূলক শাস্তি আমরা সকলেই চাই, সারা বাংলাদেশের প্রতিটি মানুষ চায়। তো সেই শাস্তি আমরা চাচ্ছি এবং আমরা যেটা চাচ্ছি দ্রুততম সময়ের মধ্যে এই খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দেশের মাটিতে তার বিচার হোক, এটাই আমাদের দাবি। খুনি হাসিনার বিচারের প্রতিবাদে আমাদের 2 দিনের কর্মসূচি ছিল ১৪ এবং ১৫ই অগস্ট সারা গাজীপুর মহানগর এবং সারা দেশে। টঙ্গী পূর্ব এবং পশ্চিমে আজকে আমি উপস্থিত হয়ে সেই প্রোগ্রামে ছিলাম এবং আমরা আজকেও শহীদ মিনারে আমাদের ছাত্রদল প্রোগ্রাম করেছে ছাত্র জনতার সাথে এবং আমাদের দেশনায়ক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় দেশনায়ক তারেক রহমান এর নির্দেশে অলরেডি আমাদের তালিকা করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে। গাজীপুরেও আমাদের নেতাকর্মীরা বিভিন্ন বাড়িতে যাচ্ছে, আমিও যাচ্ছি। আমাদের যে ছাত্র জনতা ভাই যারা এই আপনার গণ অভ্যুত্থানের সময় যারা আহত হয়েছেন তাদের পাশে আমরা দাঁড়াচ্ছি এবং যারা নিহত হয়েছেন তাদের ঘর বাড়িতে আমরা যাচ্ছি। আমাদের তরফ থেকে সহযোগিতা সবসময় আছে এবং থাকবে।
ঠিক আছে, ধন্যবাদ।